joyram, জয় গোবিন্দ। গুরুদেবের চরণ কমলে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতিও। joyram, জয় গোবিন্দ। ভাগ্য কি আমাদের নিয়ন্ত্রণে? সত্যনারায়ণের সেবা ও পিতৃসেবা কি জীবের মুক্তির পথ? শুনুন শ্রী শ্রী রাম ঠাকুরের পবিত্র বাণী থেকে গভীর গান ও দিক নির্দেশনা। বেদবাণী তৃতীয় খণ্ডের ছয় নং পত্রাংশ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা। শ্রী শ্রী রাম ঠাকুরের বাণী অনুসরণ করে আমাদের জীবনকে ধন্য করি। joyram, জয় গোবিন্দ। বেদবাণী তৃতীয় খণ্ডের ছয় নং পত্রাংশের পাঠ। ভাগ্যং ফলতি সর্বত্র। সত্যনারায়ণের সেবা করুন, তাহার ভাগ্য নাই, প্রকৃতি হইতেই বিভক্ত হইয়া থাকে। সেই প্রকৃতি ত্রিগুণের বশে আকৃষ্ট হইয়া বহুরকম অবস্থায় বিকৃত হইয়া নানান উপাধি সাগরে ঊর্ধ্ব গতির দ্বারা জীবনে লাঞ্ছনা ভোগ সর্বদা ঘটিয়া থাকে। মনের দ্বারাই এই ভোগ হয়। শঙ্করের নিকট ঋণ দায়ে ত্রিলোক ঠেকা হেতু কালচক্র সকল ঘুরিয়া বেড়ায়। ইহাকেই জন্ম মৃত্যু বলে। ভাগ্য অনুসারে যোগাযোগ, আপন পর, শত্রু মিত্র, শান্তি অশান্তি, সুখ দুঃখ লাভ করে। ইহাই ভোগ বলিয়া জানিতে হয়। ভাগ্য ভোগ দান ত্যাগ হইলে সত্যনারায়ণকে পাওয়া যায়। তাহাকে পাইলে ভাগ ভোগ থাকে না, কারণ প্রকৃতির সীমার পার হয়। ইহাকেই প্রাণ পরায়ণ বলিয়া জানিবেন। ইহাকেই সত্যনারায়ণের সিন্নি ভিন্ন বুদ্ধি না করা, ইহাকেই সত্যনারায়ণের সেবা বলে। অহংকার অর্থাৎ সীমাবদ্ধ হইয়া কর্তা হস্তেই বিচার করিয়া তাতে আবদ্ধ থাকে, তাহাতেই আপনার দোষ না দেখিয়া পরদেহে দোষ দৃষ্টি দর্শন করে। যেমন মেঘ সূর্যকে আচ্ছন্ন করে, সূর্য তাতে মলিন হয় না, সে পবিত্রই থাকে। মেঘ নষ্ট হইয়া পড়ে, অহংকারের দোষই যাইবে, কিন্তু পিতা মাতা নষ্ট হয় না। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাহি পরম তপ। পিতৃসেবায় রত সত্যবানের উপাখ্যান দ্রব্যস্থ। পুত্র কর্তৃত্ব করিয়াই মাতৃকুলের অধীরতা অসত্যতা হেতু কর্তা পাশে বদ্ধ হইয়া মায়ের কুল ত্যাগ করিয়া বিবিধ পাশে বদ্ধ হইয়া এই ভাবাদি অকুল সাগরে ঊর্ধ্ব গতিতে জীব সকল লাঞ্ছিত হইয়া থাকে। কাজে পিতামাতা যে সত্যব্রত ভুলিয়া স্বয়ং কর্তা হইয়া দিশাহারা হয়। যা হোক, সত্যনারায়ণের ব্রত ভুলিবে না। ভগবানের পিতৃমাতৃদত্ত দুটি কুল উভয়ের দোষগুণ পরিত্যাগ করিয়া ধৈর্যের দ্বারা প্রাণে প্রাণে ভিন্ন রূপে পিতামাতার সেবাকার্যের শক্তি আহরণ করুন। ইহাতে পিতা মাতা পুত্র তিন কুল মুক্ত করিতে পারিবেন। তখন সত্যবস্তুর উপলব্ধি হইবে, স্বরূপ পাইবেন। joyram, জয় গোবিন্দ। উপরিউক্ত পত্রাংশের ব্যাখ্যা নিম্নরূপে করা যাইতে পারে। ভাগ্য ও সত্যনারায়ণের সেবা। ভাগ্যং ফলতি সর্বত্র, অর্থাৎ ভাগ্যের প্রভাবে সর্বত্রই বিদ্যমান। প্রকৃতি ত্রিগুণ দ্বারা আকৃষ্ট হয়ে জীবকে বিভিন্ন অবস্থায় নিয়ে যায়। সত্যনারায়ণের সেবা করলে প্রকৃতির সীমা পার হওয়া যায়। joyram। জন্ম মৃত্যুর চক্র ও ভোগের প্রকৃতি। সৃষ্টি জগতে সমস্ত কিছু ভাগ্যের উপর নির্ভরশীল। মনের দ্বারাই সুখ দুঃখ, শান্তি অশান্তি অনুভূতি হয়। ভোগদান ত্যাগ হইলে সত্যনারায়ণকে পাওয়া যায়। অহংকার ও তার পরিণাম। অহংকার জীবকে সীমাবদ্ধ করে এবং সত্য উপলব্ধি থেকে দূরে সরিয়ে দেয়। যেমন মেঘ সূর্যকে আচ্ছন্ন করে, কিন্তু সূর্য মলিন হয় না। joyram। পিতৃসেবা ও তিন কুলের মুক্তি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই পরমস্তব। পিতৃসেবার গুরুত্বপূর্ণ ধর্ম। পিতামাতার সেবার দ্বারা তিন কুল মুক্তির সম্ভব। সত্যনারায়ণের ব্রত পালন করতে ভুলবেন না। জয় রাম, জয় গোবিন্দ। ভগবানের কৃপায় আমরা সত্যনারায়ণের সেবা ও পিতৃসেবার মাধ্যমে প্রকৃতি মুক্তির পথ খুঁজে পেতে পারি। আসুন আমরা অহংকার ত্যাগ করে সত্যের পথে চলি। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুরের বাণী আমাদের সঠিক পথ দেখাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত ও অনুভূতি কমেন্টে জানাতে পারেন। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপায় জগতের সব মঙ্গলময় হোক। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan Ganer Vhubon YouTube channel for more videos.